আপনারা শুধু শুধু পাগল হয়ে আছেন মালদ্বীপে আসার জন্য, কিন্তু একটিবারও কেউ খবর নিয়ে দেখে নাই মালদ্বীপের বর্তমান কী পরিস্থিতি। তো আপনাদেরকে সাজেস্ট করব, এত পাগল হয়েন না, হুট করে মালদ্বীপে চলে আসেন না। আসার আগে অন্তত চিন্তা ভাবনা করবেন। আর আপনার যদি বিশ্বাসকৃত রিলেটিভ থাকে মালদ্বীপের ভিতরে, অবশ্যই রিলেটিভের কাছ থেকে খোঁজখবর নেন মালদ্বীপের সম্পর্কে, বর্তমানে মালদ্বীপের পরিস্থিতি কেমন। যদি সে আপনার বিশ্বাসকৃত হয়, আপনার সাথে দুই নম্বরই করবে না, সেটিংবাজি করবে না, অন্তত সে আপনাকে মালদ্বীপের যে বর্তমান পরিস্থিতি সে আপনাকে সত্যটা বলবে, মিথ্যাটা বলবে না। বর্তমানে মালদ্বীপের যে পরিস্থিতি আমি আপনাদেরকে বলি, এটাই বাস্তব, এটাই সত্য। বর্তমানে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে, এখানে এই মুহূর্তে এসে কেউ সফল হইতে পারে না। হয়তো শতকরা দশজন পনেরো জন এভাবে সফল হয়, আর বাকি আশি পঁচাশি নব্বই জনের বেশিও সফল হইতে পারে না। তো পরিস্থিতি এতটাই খারাপ হয়ে পড়ছে, এখানে কেউ এসে বর্তমানে যে সফল হবে এর কোনো রাস্তাও খুঁজে পাইতেছে না। আর যারা ফ্রি ভিসা আসবেন, আপনাদেরকে বারবার বলা হইতেছে ফ্রি ভিসা না আসে আপনারা কোম্পানি ভিসা আসবেন। অন্তত কোম্পানি ভিসা আসলে আজকে আসলে কালকে থেকে আপনারা কাজ করতে পারবেন। আর ফ্রি ভিসা আসলে আপনারা কাজ করতে একটু লেট হবে, কাজ পাইতে একটু লেট হবে। তারপরও ফ্রি ভিসা এসে অনেকে এখানে বসে আছে, কাজকর্ম পাইতেছে না। তো আপনারা যারা ফ্রি ভিসা আসবেন, আপনারা আসলেও আপনাদের যদি কোনো ভালো একজন রিলেটিভ থাকে বা ভালো লোক থাকে, তাদের মাধ্যমে আসবেন, অন্তত কিছু একটা করে আপনারা চলতে পারবেন। আর কিছু মাস পরে হলেও আপনারা সফল হইতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।